নমস্কার, আপনি যদি বাড়িতে একটি সোলার সিস্টেম লাগানোর কথা ভাবছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি মূলত একটি তিন কিলোওয়াট সোলার সিস্টেম। এই তিন কিলোওয়াট সোলার সিস্টেমে কত খরচ হয় বা এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম থেকে প্রত্যেক দিন কত ইউনিট বিদ্যুৎ উৎপাদন হয় বা এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম থেকে আপনি কি কি চালাতে পারবেন, এই সমস্ত কিছু তথ্য আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন এবং সেই তথ্যটি পেতে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলি এই তিন কিলোওয়াট সোলার সিস্টেমটা কি। এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম হলো একটি সোলার সিস্টেম যেটাতে থ্রি কেভিএ মেশিন ইউজ হয়, সঙ্গে ছটি প্লেট ইউজ হয় পাঁচশো পঞ্চাশ অথবা পাঁচশো নব্বই ওয়াটের। এছাড়াও তিনটে ব্যাটারি ইউজ হয় বা কোনো কোনো ক্ষেত্রে ব্যাটারি ইউজ হয় না। এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম থেকে আপনারা প্রত্যেক দিন গড়ে প্রায় দশ থেকে পনেরো ইউনিট কারেন্ট উৎপাদন করতে পারবেন, অর্থাৎ মাসে প্রায় তিনশো থেকে পাঁচশো ইউনিট কারেন্ট। এছাড়াও এর থেকে আপনারা প্রত্যেকদিন বাড়িতে আপনার যে এসি, ফ্রিজ, টিভি, সাবমার্সিবল সবই ইউজ করতে পারবেন বা সবই চালাতে পারবেন। সাধারণত এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম দুই থেকে তিনতলা বাড়ির জন্য ইউজ করা হয় বা যাদের বাড়িতে এসি রয়েছে, সাবমার্সিবল রয়েছে তাদের জন্য এটা ইউজ করা হয়। এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, অর্থাৎ খরচ। একটি তিন কিলোওয়াট সোলার সিস্টেম লাগাতে কত খরচ হতে পারে? তিন কিলোওয়াট সোলার সিস্টেম আমি প্রথমেই বললাম যে ব্যাটারি ছাড়াও হতে পারে, আবার ব্যাটারি সহ হতে পারে। যদি আপনারা অন গ্রিড সিস্টেম লাগান, অর্থাৎ ব্যাটারি ছাড়া সিস্টেম, সেক্ষেত্রে একটি তিন কিলোওয়াট সোলার সিস্টেম মোটামুটি এক লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ সত্তর হাজার পর্যন্ত খরচ হতে পারে। যদি আপনারা অফ গ্রিড সিস্টেম লাগান, অর্থাৎ যেটাতে ব্যাটারি রয়েছে এইরকম সিস্টেম যদি লাগান, সেক্ষেত্রে আপনাদের তিন কিলোওয়াট সোলার সিস্টেম লাগাতে মোটামুটি এক লাখ সত্তর থেকে শুরু করে এক লাখ নব্বই পর্যন্ত খরচ হতে পারে। এছাড়াও যদি আপনারা হাইব্রিড সিস্টেম লাগান সেক্ষেত্রে খরচটা আরেকটু বাড়বে। সেক্ষেত্রে আপনাদের মোটামুটি একটি তিন কিলোওয়াট সোলার সিস্টেম এক লাখ নব্বই থেকে শুরু করে দু লাখ দশ পর্যন্ত খরচ হতে পারে। এছাড়াও আপনার যে স্ট্রাকচার, তার বা এসিডিবি, ডিসিডিবি বক্স যেগুলো ইউজ করা হবে সেগুলো আপনি কেমন কোয়ালিটির নিতে চাইছেন বা কেমনভাবে কাস্টমাইজ করতে চাইছেন বা ব্যাটারিটা আপনি কত অ্যাম্পিয়ারের নেবেন তার উপরও দামটা অনেকটা নির্ভর করে। আমি মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট আপনাদেরকে দাম বললাম যে এর মধ্যে এই খরচটা হতে পারে। এইবার আসি বিদ্যুৎ বিলের ব্যাপারে। আপনাদের একটি তিন কিলোওয়াট সোলার সিস্টেম বাড়িতে ইনস্টল করলে বিদ্যুৎ বিল কতটা কমতে পারে সেটা নিয়ে একটু বলি। সাধারণত একটি তিন কিলোওয়াট সোলার সিস্টেম লাগালে তার থেকে পার ডে দশ থেকে পনেরো ইউনিট কারেন্ট উৎপাদন হয়।
সেক্ষেত্রে মাসে আপনার প্রায় প্রায় তিনশো থেকে চারশো ইউনিট কারেন্ট আপনার উৎপাদন হবে, অর্থাৎ প্রায় মাসে আঠাশশো থেকে তিন হাজার টাকার মতো বিল আপনার সেভ হতে পারে যদি আপনি এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম লাগান। এবার তিন কিলোওয়াট সোলার সিস্টেমের দাম প্রায় দেড় থেকে দু লাখ এবং পার মান্থ আপনার সেভ হচ্ছে চার থেকে তিন থেকে চার হাজার টাকা এবং বছরে সেভ হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার টাকা। তাহলে আপনার যেটা আপনি ইনভেস্টমেন্ট করলেন এক থেকে দেড় লাখ টাকা, এই সরি দেড় থেকে দু লাখ টাকা, সেটা আপনার পাঁচ বছরের মধ্যে ক্যালকুলেশন করলে পাঁচ বছরের মধ্যে সেটা আপনার ইনভেস্টমেন্টটা প্রায় উঠে চলে আসবে। এরপর আপনার যে প্লেটের গ্যারান্টি রয়েছে তিরিশ বছর, অর্থাৎ এরপর যে পঁচিশ বছর আপনি চালাবেন সেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনি কারেন্টটা পাবেন এবং পুরো বিদ্যুৎটাই আপনি ফ্রিতে পাবেন। অর্থাৎ একবার সোলার সিস্টেম লাগান, পঁচিশ থেকে তিরিশ বছর আপনি ফ্রিতে বিদ্যুৎ বিল পান, কোনো টেনশন ছাড়া। কারণ এর মধ্যে এতে কোনো মেনটেনেন্স নেই, শুধুমাত্র একটু পরিষ্কার করে দেওয়া, জল দিয়ে পরিষ্কার করে দেওয়া ছাড়া এতে কোনো কোনো রকম মেনটেনেন্স নেই। অর্থাৎ একবার লাগিয়ে নিলে আপনার চার থেকে পাঁচ বছরের মধ্যে যে ইনভেস্টমেন্টটা আপনি করবেন সেটা উঠে আসবে। বাকি পঁচিশ বছর আপনি গ্যারান্টি পিরিয়ডের যেটা রয়েছে, বাকি পঁচিশ বছর আপনি ফ্রিতে বিদ্যুৎ বিল পাবেন। এবার এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম কাদের জন্য বেস্ট বা কারা এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম লাগাতে পারবে বা লাগানো উচিত কাদের? যাদের বিদ্যুৎ বিল প্রায় তিন থেকে চার হাজার টাকা আসে তাদের জন্য এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম খুবই ভালো বা খুবই উপযোগী। এবং যাদের বাড়ির ছাদে প্রায় দুশো থেকে তিনশো স্কোয়ার ফিটের মতো ফাঁকা জায়গা রয়েছে এবং যাদের বিদ্যুৎটা দিনের বেলা বেশি ইউজ হয়, তো তাদের ক্ষেত্রে এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম খুবই ভালো এবং খুবই উপযোগী। এইবার আসি সাধারণ কিছু ভুল যেগুলো আপনারা এড়িয়ে চলবেন বা যেগুলো করা উচিত নয়, যেগুলো এড়িয়ে চলাটাই শ্রেষ্ঠ হবে। প্রথমত, সস্তা দেখে আপনি কখনো সোলার সিস্টেম লাগাবেন না। ভালো মানের ইনভার্টার ছাড়া বাড়িতে সোলার সিস্টেম লাগাবেন না। এবং অনভিজ্ঞ বা যারা যাদের কোনো অভিজ্ঞতা নেই এইরকম ইনস্টলার দিয়ে কখনো বাড়িতে সোলার ইনস্টল করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরে সমস্যা হতে পারে। যদি আপনি ভালো মানের সোলার ইনভার্টার বা সোলার প্লেট না লাগান, সেক্ষেত্রে তার এফিসিয়েন্সি কিছুদিন পর শেষ হতে থাকবে বা এফিসিয়েন্সি কমে আসবে, যার ফলে আপনার ব্যাটারিটা ঠিকঠাকভাবে চার্জ হবে না বা আপনি যেটুকু আশা করছেন যে যতটুকু আপনি চাইছেন যে আমার এখান থেকে এতটা পরিমাণ কারেন্ট উৎপন্ন হোক, সেটা কিন্তু হবে না। অনেকে আছেন সস্তা মানের সোলার সিস্টেম খুঁজেন, তাদের জন্য বলি খুব বেশি সস্তা দিকে যাবেন না, এতে আপনারই বিপদ হবে, কারণ এটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। যদি আপনি সস্তার সোলার সিস্টেম লাগান, হয়তো সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে দশ পনেরো হাজার টাকা হয়তো সেভ হয়ে যাচ্ছে কি কুড়ি হাজার টাকা হয়তো আপনার সেভ হচ্ছে, কিন্তু আপনি একটা দীর্ঘমেয়াদী সমস্যা আপনার বাড়িতে কিন্তু আপনি ঢুকালেন শুধুমাত্র কিছু টাকা সেভ করার জন্যে। অর্থাৎ বাড়িতে সোলার সিস্টেম লাগালে এই ভুলগুলো একটু এড়িয়ে চলবেন, সস্তা দেখবেন না, একটু ভালো মানের ইনভার্টার দিয়ে কাজ করাবেন এবং অভিজ্ঞ ইনস্টলার ছাড়া কাজ করাবেন না। যদি করান তাহলে কিন্তু ভবিষ্যতে সমস্যা হতে পারে। যদি অনভিজ্ঞ সোলার যারা ইনস্টলার রয়েছে তাদের দিয়ে কাজ করান, তারা হয়তো আপনার সোলারটা ইনস্টল করে দেবে বা আপনার সোলারটা মেশিনটা রান করে দেবে, কিন্তু কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসালে সোলারটা সম্পূর্ণভাবে কাজ করবে বা সোলারটা তার সম্পূর্ণ চার্জ জেনারেশন করতে পারবে সেটা অনেকেরই জানা নেই। বা কোন অ্যাঙ্গেলে বসাতে হবে, কোন ডিগ্রিতে বসাতে হবে, বা কোন জায়গায় সোলারটা প্রতিস্থাপন করতে হবে, কীভাবে প্রতিস্থাপন করতে হবে, সেগুলো কিন্তু সবার জানা নেই। এখন বহু লোকে সোলার লাগাচ্ছে কিন্তু তারা এগুলো মেনটেন করে না, মেনটেন না করেই সোলারটা লাগিয়ে দিচ্ছেন, যার ফলে অনেকেই আমরা খবর পাই যে অনেক এরকম যারা বাড়িতে সোলার লাগিয়েছেন কিন্তু তাদের কোনো বিদ্যুৎ বিল সেভ হচ্ছে না বা সেটা নামেরই লাগানো রয়েছে, সেখান থেকে তারা কোনো বেনিফিট পাচ্ছে না। তো এটার আপনার প্রোডাক্টের হয়তো প্রবলেম নেই, দেখা যাবে যে আপনি যার থেকে ইনস্টল করিয়েছেন বা যারা ইনস্টল করে গেছেন তারা সঠিকভাবে সঠিক সায়েন্টিফিক ওয়েতে সেটা করেননি, না করার জন্য সেখান থেকে সোলার জেনারেশান, সোলারের যে চার্জ জেনারেশন হওয়ার কথা সেটা হয়তো হয়নি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে আপনারা যেখান থেকে সোলার লাগান না কেন আপনারা চেষ্টা করবেন অভিজ্ঞ যারা রয়েছে তাদের থেকে সোলার সিস্টেমটা লাগানোর। আপনারা যদি বাড়িতে এই তিন কিলোওয়াট সোলার সিস্টেম লাগাতে চান তাহলে আমরা সাইট ভিজিট করতে পারি বা আপনাকে কোটেশন দিতে পারি আমরা। এছাড়াও যদি আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান ফোনের মাধ্যমে সেটাও করতে পারেন। আমাদের phone number eight six five three eight five five four eight nine. কাজের আগে আমরা আপনার ওখানে সাইটটা ভিজিট করে দেখি বা সার্ভে করি একটা, যে ওখানে কীভাবে সিস্টেম লাগানো যায় বা ওখানে আদৌ আপনার সোলার সিস্টেমটা লাগানো যাবে কিনা। তো মোটামুটি এইভাবে আমরা কাজ করে থাকি। যাই হোক, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং এর থেকে যদি আপনারা কিছু তথ্য পেয়ে থাকেন অবশ্যই আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।